IME code, আমাদের যখন অ্যান্ড্রয়েড মোবাইল, নর্মালি আমরা অ্যান্ড্রয়েড মোবাইল ইউজ করি, যখন অ্যান্ড্রয়েড মোবাইল যদি হারিয়ে যায় আমরা কিভাবে তারে খুঁজে পাবো? আমরা কিন্তু ওই IME code ছাড়া কিন্তু খুঁজে পাওয়া সম্ভব না। তাহলে আমাদের IME কোডটা কী করে বাইর করতে হইব, কীভাবে বাইর করতে হইব, চলেন তাহলে দেখা যাক। তাহলে আপনারা কি করবেন, আপনারা এই যে ইয়া কোডে চলে যাবেন, ডায়াল ট্যাপে প্যাডে চলে যাবেন। তো ডায়াল প্যাডে যাওয়ার পরে আপনারা লিখবেন এখানে *#06# দেওয়ার পরে আপনাদের IME কোডটা চলে আসবে। তো IME কোডটা আসার পরে এই কোডটা আপনারা কি করবেন, লিখে রাখবেন। লিখে রাখার পরে ওই কোডটা নিয়ে আপনারা আইনিভাবে আপনার তদন্ত করতে পারেন, কোন জায়গায় আছে তারা কিন্তু খুঁজে দিবে। আপনারা পুলিশের কাছে গেলেন, শুধু কিন্তু IME code নিয়ে আপনার যদি পুলিশের কাছে যান তাহলে কিন্তু হবে না। আপনার সাথে আপনি যে মোবাইলটা কিনছেন, মোবাইলটা কেনার সময় কিন্তু আপনার কাগজপত্র দেওয়া হয়েছে, তাই না? ওই কাগজপত্র সহ IME code সহ তারপর আপনারা থানায় যাবেন। থানায় যাওয়ার পরে তারা বাকি ব্যবস্থা নেবে, তারা খুঁজে বাইর করে আপনার ফোনটা দেবে। তো এটা যেন যদি কারো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।